ক্রীড়া বিষয়ক সম্পাদক, সাবেক সফল সাত স্বর্ণজয়ের অধিনায়ক জনাব আমিনুল হক, সাধারণ মানুষের হৃদয়ে ছুঁয়ে যাওয়া সেই মহান নেতা ইতিমধ্যে আমাদের গেটে এসে উপস্থিত হয়েছেন। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। শিক্ষার্থীরা হাত তালি দিয়ে ওনাকে
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির।
উপস্থিত হয়েছি। পল্লবী বিদ্যানিকেতন আজকে সাত সাত রং। আজকে আমরা যে পরিপাটি পল্লবী বিদ্যানিকেতন পেয়েছি, উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমরা সেই প্রতিশ্রুতির সফল কাম হয়েছে। ওনার এখানে অংশগ্রহণ আছে। আমি আগেও বলেছি, এই পরিপাটির পিছনে কিন্তু ওনার অবদান আছে। ঢাকা ষোলো আসনের মানুষের হৃদয়ে ছুঁয়ে যাওয়া এই নেতা।
যিনি তার নেতৃত্ব এবং ব্যক্তিত্বে সারা বাংলাদেশের মানুষের হৃদয়ের নিজের নামটি লিখতে সক্ষম হয়েছেন, বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত পরিচ্ছন্ন একজন ব্যক্তি, নন্দিত জননেতা জনাব আমিনুল হক আমাদের মাঝে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। সভাপতি হিসেবে।
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
صدق الله العظيم.
শহরের অলিতে গলিতে প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে যিনি মানুষের সমস্যার সমাধান সমাধান করে থাকেন, সমস্যার কথা শুনেন, আমাদের সেই প্রাণপ্রিয় নেতা জনাব আমিনুল হক। আপনারা যারা এখানে অভিভাবক, ছাত্রছাত্রী উপস্থিত হয়েছেন, আপনারা জানেন গত তেইশ এক পঁচিশ তারিখে আমাদের এই প্রধান অতিথি এখানে এসে ক্রীড়া প্রতিষ্ঠান অনুষ্ঠানে তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন, আমাদের আপনাদের সামনে।
তোমরা কে কে আমিনুল হকের মতো ফুটবলার হতে চাও হাত তুলে দেখাও তো। আমিনুল হকের মতো আগামীতে এমপি হবো কে কে হাত তুলে দেখাও। ধন্যবাদ। বক্তব্য নিয়ে আসছেন আমাদের সে কাঙ্ক্ষিত মেহমান, আজকের এই মহতি মত বিনিময় অনুষ্ঠানের প্রধান অতিথি।